সোনামণি, সোনা মনি, আমরা মাংস দিয়ে খাওয়ার জন্য পরোটা অর্ডার দিই না, বরহানি অর্ডার দিই না, পরোটা বরহানি নিজে বানিয়ে খেতে পারি আলহামদুলিল্লাহ। তো আসসালামু আলাইকুম, কী অবস্থা? এই কুরবানির ঐতিহ্য হচ্ছে রুটি, চালের রুটি। আমরা প্রতিনিয়ত নান রুটি পরোটা সবসময় খেয়ে আসতেছি। তো কুরবানির ঐতিহ্য হচ্ছে চালের রুটি। এই কুরবানির ঐতিহ্য অনুযায়ী চালের রুটিটা আমাদের সবসময় বানিয়ে খাওয়া হয় না। এমনি ময়দা দিয়ে রুটি বানানো হয়, ময়দা দিয়ে পরোটা বানানো হয়। এটা আমি এভরিডে প্রতিদিন সকালে ময়দার রুটি অথবা পরোটা প্রতিদিনই বানাচ্ছি। চালের রুটি কিন্তু বানানো হচ্ছে না। যদি কোনো দিন মন চায়, শখের বশত যদি কারো ফ্যামিলিতে কারো খেতে ইচ্ছা করে, মাঝে মধ্যে জোরপূর্বক তাও, ঠিক আছে? তো যেইখানে কুরবানিটা আল্লাহ পাকের অশেষ একটা রহমতের উৎসব, হ্যাঁ, তো সেই রহমতের উৎসব অনুযায়ী কুরবানির সময় চালের রুটি, এটা হচ্ছে কুরবানির একটা ঐতিহ্য। আর এই ঐতিহ্যর রুটি হচ্ছে আমরা নিজেরা খাবো, মেহমানদেরকে দিব, তো সবাই একদম আনন্দের সাথে তৃপ্তি করে খাবো। এইবার আলহামদুলিল্লাহ আমিও কোরবানির সময় আমাদের ফ্যামিলির মেম্বার সবাই একত্রিত হয়ে বসে আমি নিজেই পাঁচ ছয়টা খেয়ে ফেলছি, কিন্তু প্রতি বছর ওরকম খাই নাই। তো এই বছর কিন্তু পাঁচ ছয়টা আমি নিজে খাইছি, আমি গনি নাই, তারপর আন্দাজে বলতেছি যে আমি পাঁচ ছয়টা মনে হয় খেয়ে ফেলছি। তো পরোটা আমরা সব সময় খাই, আর অবশ্যই আমার ফ্যামিলির চাহিদা অনুযায়ী এই কোরবানির ঈদে আমি চারবার পরোটা বানিয়েছি। হ্যাঁ, তো এই চারবারের মধ্যে আমি ঈদের দিন সকালেও কিন্তু সবাই গরু কাটতে গেছে, আমার হাজব্যান্ড বাচ্চারা নামাজ পড়ে এসে গরু কাটতে গেছে, আমি কিন্তু এই ফাঁকে পরোটা বানিয়েছি। তো প্রায় 20টার মতো পরোটা বানিয়েছি। হ্যাঁ, তো কিন্তু আমি খাই না, আমার বাচ্চারা খাবে, আমি জানি আমার বাচ্চাদের পছন্দ, তো এই জন্য আমি বানিয়ে রাখছি। আমার বাচ্চারা 2 দিন করে খাইছে। তারপর হচ্ছে আমি আবারও বানাইছি, আবার আমার ছোটো জাকে সাথে নিয়ে তাও আমি 20টা বানাইছি, 16টা বানাইছি, মানে যে সময় যেরকম, কারণ আমরা তো গুনে বানাই না, ময়দা নিছি আন্দাজ করে, এ অনুযায়ী যা হয়েছে তা বানাইছি। তো বানানোর পরে গুনছি যে অনেক সময় 20টা হয়েছে, 22টা হয়েছে, 16টা হয়েছে, এরকম। তো দেখেন কি সুন্দর মাংসের কালার, আলহামদুলিল্লাহ, এত সুন্দর মাংস দিয়ে আমরা পরোটা দিয়ে খেয়েছি সবাইকে নিয়ে। ডেকে ডেকে অর্ডার করে না খেয়ে নিজে ঘরে বানিয়ে খাই, আর মানুষকে খাওয়াই ঘুষ দিয়ে লাভ নাই। হ্যাঁ, মানুষ যতক্ষণ খাবে ততক্ষণ ভালো, খেতে না পারলে খারাপ।